এবার আমাদের সামনে আলোচনা করবেন বিশিষ্ট লেখক সম্পাদক দেবকুমার সোম। দেবকুমার সোম, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। অনুষ্টুপ পত্রিকার সহযোগী সম্পাদক হিসেবে দেবকুমার বাবুর নিষ্ঠার কথা আমরা অনেকেই জানি। তার কাছ থেকে আমরা কয়েকটা কথা একটু শুনে নেব।
সকলকে শুভ সন্ধ্যা। আমি প্রথমেতে জুলফিকার এবং তাঁর সহযোগীদেরকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে এমন একটা বিষয় নিয়ে, মানে এমন একটা জায়গায় আসতে বলা হয়েছে কথা বলতে, যে কথা আমি কখনো লিখে উঠতে পারতাম না। আপনারা সকলেই জানেন লেখা হচ্ছে সম্পাদিত হতে পারে, একবার না একাধিকবার, কিন্তু বুকের ভেতর থেকে যে কথাগুলো উঠে আসে সেগুলোকে তো সম্পাদনা করা যায় না। তো আমি এখানে যে কথাগুলো বলবো, আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ, অসম্পাদিত এই কথোপকথন আপনারা শুনবেন। আমার কাছে আখতারুজ্জামান ইলিয়াস একজন ক্ষতিকর লেখক। ক্ষতিকর এই কারণে, আমি যখন কলেজের শেষ শেষ বর্ষের ছাত্র, তখন আমার হাতে আসে চিলেকোঠার সেপাই। আর সে সময়টা তো অ্যাডভেঞ্চার বলতে রাত জেগে বই পড়া, মানে বাড়ির লোকেরা ঘুমিয়ে পড়লে ফিজিক্স বইয়ের নিচে থেকে বেরিয়ে আসতো চিলেকোঠা। রাতের বেলায় পড়তাম, দিনের বেলায় একটা অবসাদ আমাকে ঘিরে নিত। আমি কলেজে যেতে পারতাম না, বন্ধুদের সঙ্গে মিশতাম না, রাস্তায় হাঁটতাম, কিছুটা যাওয়ার পর বমি করতাম। প্রথম প্রথম আগের দিন রাত্রে যা খেয়েছি তার কিছু ভগ্নাংশ বেরোতো, তারপর সেটাও বেরোতো না। আমি হাঁটতাম আর বমি করতাম। কেন বমি করতাম আমি জানতাম না, খেতাম না, শুতে পারতাম না। এবং একটা অদ্ভুত পরিস্থিতি, আমি আমার বন্ধু মহল, আমার আশেপাশে যারা আছে তাদের কারুর সঙ্গে কোনো রকমভাবে কমিউনিকেট করতে পারছিলাম না। উপন্যাসটা শেষ করার পর আমি দিন চারেক বোধহয় বিছানায় ছিলাম, তারপর আমাকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটাল থেকে আমি সাত দিন পর ফিরে আসি এবং ফিরে আসার মাঝখানে যে ঘটনাটা ঘটে, আমার মা আমার গুপ্তধনের জায়গা থেকে চিলেকোঠা সিপাহীটি বার করে খানিকটা পড়েছেন এবং বুঝতে পেরেছেন পুত্রের এই অবস্থার কারণ কী। ফলে যেটা হলো, মা এবং মানে পুত্রের সঙ্গে একটা সংঘাত অনিবার্য হয়ে উঠল। সেই অনিবার্য সংঘাতটা আমি লড়াই করে ছিলাম এই কারণেতে, কারণ চিলেকোঠা সিপাহী যেদিন শুরু করেছিলাম তার আগে পর্যন্ত সাহিত্য সম্বন্ধে আমার যা ধারণা ছিল, চিলেকোঠা সিপাহী আমাকে সেখান থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত করে দেয়। আমার সেদিনকে মনে হয়েছিল সাহিত্য বিপ্লবের নয়, সাহিত্য প্রতি বিপ্লবের নয়, সাহিত্য অবসর বিনোদনের নয়, সাহিত্য আসলে অন্তর্ঘাতের।
যে সাহিত্য অন্তর্ঘাত তৈরি করতে পারে সেই সাহিত্যই আমাকে তখন চাইছিল। আমি তো আমি জানতামও না যে কীভাবে জিনিসটা আসে। এবং এই অন্তর্ঘাতটা যখন তৈরি হচ্ছিল, মানে চিলেকোঠার সিপাহীটা সিপাহী পড়ার পরে আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম রেইনকোট আর মিলির হাতে স্টেনগান। মিলির হাতে স্টেনগানটা সেটা পড়তে গিয়ে তার আগে চেকবের ওয়ার্ড নাম্বার সিক্স পড়েছিলাম, কিন্তু মনস্তত্ত্বটা মিনির খাঁচ খাঁচে ওই পাগল উন্মাদ মাস্টারমশাইয়ের কাছ থেকে যেভাবে চলে আসছে এবং মিলি শেষ সময় এসে ওই সিঁড়ির ওই ইয়েতে দাঁড়িয়ে থেকে পড়ছে, এটা আমার চোখের সামনে যে ক্যানভাসটা খুলে দেয়, আমি এই ক্যানভাসটাকে আমি জানতামই না এই ক্যানভাসটা, অথচ আমার বাবা পর্যন্ত ঢাকাতে জন্ম, মানে আমি হচ্ছে আমাদের পরিবারের প্রথম পুরুষ যার জন্ম এই এই বাংলাতে। সেই যে ক্যানভাসটা আমাকে একটা অন্য জায়গায় নিয়ে গেল। তারপর রেনকোট, আপনাদেরকে বলছি বিশ্বাস হয়তো করবেন না, আমার বাবার একটা রেনকোট ছিল, বৃষ্টি না হলেও আমি সেই রেনকোট পরে রাস্তায় বেরোতাম, শুধু ওইটা ফিল করতে আসাদ তার শালার যে রেইনকোটটা রাস্তায় পরে যাচ্ছে এবং সে বৃষ্টিতে ভিজছে, জল পড়ছে, বাসে উঠেছে, কী কারণে জানি না, বাসে সবাই তাকে সম্মান করছে, জায়গা ছেড়ে দিচ্ছে, সে তো মুক্তিযোদ্ধার একটা রেইনকোট পরেছে। এই যে অন্তর্ঘাতটা, এই অন্তর্ঘাতটা আমাকে এমন একটা জায়গায় নিয়ে, পরিস্থিতিতে নিয়ে ফেললো, আমার কাছে বাংলা সাহিত্যের বাকি সম্মানীয় যারা ছিলেন, শ্রদ্ধেয় যারা ছিলেন, তবে সবাই বর্জনীয় হয়ে গেলেন। এবং ওই সময়টা, কলেজের ওই সময়টায় আমি কবিতা লিখতাম এবং আমি খুব গর্ব করে অহংকার করে বলতাম লোককে যে আমি জীবনে কোনোদিন একটা গদ্য মানে বাক্য রচনা করবো না গদ্যের জন্য, কবিতাই লিখবো। কিন্তু আমি গদ্য লেখা শুরু করলাম, আমি লিখলাম গল্প। এবং আপনারা শুনলে অবাক হতে পারেন কিংবা কাকতালীয় মনে হতে পারে, আমার জীবনের প্রথম যে গল্প সংকলন তার নাম ইলিয়াস এই প্রেম। আমি জানি যে প্রেম, আপনারা সকলেই জানেন প্রেম কত মর্মান্তিক, প্রেম ঘুমাতে দেয় না, শুতে দেয় না, খেতে দেয় না, কিচ্ছু করতে দেয় না। সেই প্রেম ইলিয়াস আমাকে দিয়েছেন, যার জন্য আমি পার্থকে, আন্দলিক ইলিয়াসকে বলেছিলাম একবার, আর প্রশান্তকে বলেছিলাম, প্রশান্ত মৃধাকে, যে আখতারুজ্জামান ইলিয়াস আমার নন বায়োলজিক্যাল ফাদার। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেবকুমার বাবুকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তিনি পাঠক হিসেবে কিভাবে আখতারুজ্জামান ইলিয়াসকে পেয়েছেন খুব চমৎকারভাবে সে কথাগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। এখন অনেকক্ষণ আমরা আসলে কথা শুনলাম, এবার আমরা অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে চলে যাব। এখন আমাদের সামনে আখতারুজ্জামান ইলিয়াসের কবিতা আবৃত্তি করে শোনাবেন শিরিন হোসেন ভট্টাচার্য। তাকে মঞ্চে আসার জন্যে আহ্বান করছি। তারপরে আছে আব্দুল কাফি স্যারের বক্তৃতা। আমাদের ছাত্ররা এবং দর্শকরা অপেক্ষা করছেন তার জন্যে। তো এই আবৃত্তির পরেই আমরা তার বক্তৃতায় চলে যাব। সবাইকে একটু অপেক্ষা করার অপেক্ষা করতে বলছি, অনুরোধ করছি। হুম, দিদি আসুন।
প্রথমেই বলি, আবৃত্তি নয়, পাঠ, কারণ একটু দেখেই বলতে হবে আমাকে। আখতারুজ্জামান ইলিয়াস, এই নামটির ভার যে কতখানি তা আমরা বেশ কিছুক্ষণ ধরে শুনতে শুনতে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। এরপরেও আরও কিছুক্ষণ আমরা শুনব। তার মাঝখানে তাঁরই লেখা দুটি কবিতা। সবুজ পাতার শয্যা পেতে ঘুমিয়েছিল একটি গোলাপ, আমি তাকে জাগিয়ে দিলাম, এই কি আমার দুঃসহ পাপ? খয়েরি কাঁটার সতর্কতা দেখিনি তো, কে কার কথা শুনে তখন ব্যাকুল হয়ে তুলে নিলাম রক্ত গোলাপ। তাকাইনি তো কারো দিকে, কে দিয়েছে কি অভিশাপ। গোলাপ আমার করতলে, পাপড়িতে তার আলোক জ্বলে, সৌরভে তার প্রেম আকুতি, চুম্বনে দিই গরিব জবাব। ঠোঁটে আমার হুল বেঁধালো গোলাপি কীট, আমার কি পাপ? তাকে আমি জাগিয়ে দিলাম, এই কি আমার দুঃসহ পাপ? গোলাপ তোমার পাপড়ি যত পড়ছে ঝরে অবিরত, তোমার বুকের গোপন কোণে পোকা ও কীট, বিষাক্ত সাপ, তাদের কাছে অপরাধী হয়ে গেলাম, হই না কেন, আমার তাতে নেই অনুতাপ। হে নটরাজ, এবার তোমার নাচন থামাও। আর কত কাল নাচবে প্রভু? নাচন তোমার ভাল লাগে না, আর কতকাল, আর কতকাল? এবার প্রভু ক্ষান্ত দেবে। এখন তুমি আমায় ছাড়ো আমার কাছে, আমার শরীর তোমারই তা, তাও নিয়ে নাও, ইচ্ছা হলে তাও নিয়ে যাও, কেবল তুমি আমায় ছাড়ো আমার কাছে। আমার দুঃখ, আমার ঈর্ষা, আমার সেতার, আমার শিরিষ, এবার তোমার নাচন থামাও। এসব তোমার বিষয় আশয়, তোমার জিনিস, সব নিয়ে নাও। আমার যত প্রশ্ন ছিল নিরুত্তরেই ফিরিয়ে দিলাম। কোরআন কালো জিজ্ঞাসা আর ভণ্ড স্মৃতি, কাঙাল সকল সাধ সমাচার এক বাই এক হেয়ার স্ট্রিটের জানালা দিয়ে গড়িয়ে দিলাম। তোমার বিষয় তোমায় দিলাম। এবার প্রভু রেহাই দাও হে, রেহাই দেবে? হে নটরাজ, রংবাজি তো ঢের করেছ, আর কতকাল? এখন তুমি আমায় ছাড়ো আমার কাছে। সবটা তোমার জমিদারি, তাই নাকি হে? সবটা তোমার, আমার আমি তোমার প্রজা। তবে আর কি, তাও নিয়ে নাও। কেবল তোমার পায়ে পড়ি, তোমার নাচন থেকে এখন আমায় বাঁচাও হে নটরাজ। এবার তোমার নাচন থামাও।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সকলের পক্ষ থেকে। খুব চমৎকার আবৃত্তি পরিবেশন করলেন শিরিন হোসেন ভট্টাচার্য, এবং এর মধ্যে দিয়ে আসলে আখতারুজ্জামান ইলিয়াস যে কবি এবং তার কবিতা পাঠেরও যে একটা বিরাট নেশা ছিল সেদিকটাও খানিকটা আমাদের সামনে উদ্ভাসিত হয়ে উঠল।